দিঘির শরীরে মুতে দিল Siam Ahmed. Hello friends, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো সিয়াম আহমেদের জংলি মুভির টিজার নিয়ে। এই টিজারটা রিলিজ পেয়ে গেছে, আপনারা তো অনেকে দেখে ফেলেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আমার কাছে কেমন লাগলো আমার ওপিনিয়ন আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্প একটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে এই টিজারটা আমার কাছে কেমন হলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে যে বললাম যে দিঘির শরীরে মুতে দিলে সিয়াম আহমেদ, সেটা কিন্তু আমরা এই টিজারের ভিতরে দেখতে পেয়েছি। সিয়াম আহমেদ কিন্তু দিঘির এক ছবির উপরে মুতে দিচ্ছে, সেটা দেখে মনে হচ্ছে সে প্রচুর ধরনের ছ্যাঁকা খেয়েছে। ছ্যাঁকা খেয়ে দিঘি এসে এমন হিংসা করা শুরু করেছে, তার ছবি দেখার পর ছবির উপরে কিন্তু মোতা শুরু করে দিয়েছে। কারণ এটা যে ফেসবুকে এই মুভির কিন্তু টিজারটা লঞ্চ করে, সেখানে সব লিখে দিয়েছে টাইটেলে যে সবাই ভালোবাসতে জানে, কেউ জঙ্গলি হতে পারে না। মানে এখানে দিঘির সাথে ভালোবাসা করে এমন ধরনের একটা ছ্যাঁকা খেয়েছে সিয়ামের, ছ্যাঁকা খাওয়ার পর কিন্তু সে জঙ্গলি হয়ে গেছে। মানে ছ্যাঁকা খেয়ে মানুষের পাগল হয়, অনেক কিছু হয়, কিন্তু কেউ জঙ্গলি হতে পারে না। সেটা আমরা এই টিজারের মাধ্যমে বুঝতে পারলাম যে জঙ্গলি হওয়া সম্ভব ছ্যাঁকা খাওয়ার পর। এখন দেখা যাক মুভিটা তারা কি করে, কারণ আজকেও কিন্তু এই মুভির আরেকটা টিজার লঞ্চ করা হয়েছে, সেটা কিন্তু একটা গানের টিজার ছিল। সেই গানের টিজারটা দেখে মনে হচ্ছে যেখানে বুবলির পরিবর্তে হয়তো একে নেওয়া হয়েছে পূজা চেরিকে। কারণ আমরা জানতাম যে জঙ্গলিতে সিয়ামের বিপরীতে আমরা বুবলিকে দেখার কথা ছিল, সেটা কিন্তু এই মুভির অ্যানাউন্সমেন্ট আসার পর আমাকে একটা পোস্টার লঞ্চ করা হয়েছিল যে সিয়ামের বিরুদ্ধে আমরা একে যে বুবলিকে দেখতে পারবো, কিন্তু সেটা আর হলো না। আমরা সিয়ামের বিপরীতে হয়তো এখন পূজা চেরিকে দেখতে পাচ্ছি। কারণ এই মুভির কিন্তু আজকের টিজার কিন্তু সেটাই দেখা যাচ্ছে, মানে একটা গানের টিজার এসেছে আজকে। সেই গানের টিজার দেখে মনে হচ্ছে এখানে সিয়ামের বিপরীতে আমরা বুবলিকে না পূজা চেরিকে দেখতে পাবো। কারণ এটা কিন্তু সিয়াম এবং পূজা চেরি তাদের প্রথম মুভি ছিল এই পোড়ামন টু, সেখান থেকে কিন্তু তাদের জুটি শুরু হয়েছে। তারপর তারা কিন্তু কয়েকটা মুভি করেছিল, পরে কিন্তু তাদের জুটি আমরা অনেকদিন ধরে দেখতে পাইনি। অবশেষে আবার তাদের জুটি আমরা দেখতে পাচ্ছি এই জঙ্গলি মুভির মাধ্যম থেকে। মানে দিঘির সাথে পরশু দেখা করার পর হয়তো যে জঙ্গলি হয়ে যাওয়ার পর সিয়ামকে আবার ঠিকঠাক করার জন্য হয়তো পূজা চেরিকে এখানে এন্ট্রি দেওয়া হয়েছে, কারণ পূজা চেরি হয়তো তাকে আবার ঠিক করে নিয়ে আসবে, আবার ভালো করবে, মানে পাগল ছাগল থেকে হয়তো ঠিক করবে। এখানে কি বুবলি আসছে কিনা সেটা কোনো কনফার্ম না, কিন্তু অ্যানাউন্সমেন্ট তাকে দেওয়া হয়েছিল, এমনকি সে বাদ পড়েছে কিনা সেটাও কিন্তু কনফার্ম করা হয় না। হয়তো সে অন্য কোনো রোল প্লে করতে পারে, সেটাও হতে পারে যে তাকে অন্য কোনো রোলের জন্য কাস্ট করেছে, তাকে নায়িকার জন্য কাস্ট করে নেই। এতদিন আমরা জানতাম যে তাকে নায়িকার জন্য কাস্ট করেছে, হয়তো অন্য কোনো রোলও হতে পারে। কারণ ইদানিং কিন্তু দেখতেছি টগর মুভি থেকেও কিন্তু আদর আজাদের টগর মুভি থেকেই কিন্তু দিঘি বাদ পড়ে গেছে। মানে দিঘি কিন্তু সেখানে চুক্তিবদ্ধ হয়েছিল, তার কমিটমেন্ট ঠিক না থাকার কারণে কিন্তু তাকে সরিয়ে দিয়ে সেখানে কিন্তু পূজা চেরিকে নেওয়া হয়েছে। এটা একটা ভালো দিক যে পূজা চেরিকে সেখানে নেওয়া হয়েছে, কারণ পূজা চেরিকে নেওয়ার জন্য কিন্তু ওই মুভিটা দর্শকরা দেখতে যাবে। দিঘির হয়তো বর্তমানে ততটা ফ্যান বেজ নাই, আমি সেটা দেখতে পাচ্ছি, কারণ ইদানিং, কারণ আগে যে যখন ছোটোকালে যে ক্যারেক্টারগুলো করতো সেই ক্যারেক্টারগুলো কিন্তু তাকে দর্শকরা পছন্দ করে নিয়েছিল, তার জন্য কিন্তু তাকে দর্শকরা দেখার আগ্রহ ছিল। কিন্তু তারপর কিন্তু সে টিকটক মিকটক বিভিন্ন জায়গায় কাজ করতে করতে পুরোপুরি এখন পাবলিক প্রপার্টি হয়ে গেছে, মানে সবসময় সে ক্যামেরার সামনেই থাকে। ক্যামেরার সামনে থাকার জন্য কিন্তু তাকে এখন দর্শকরা বেশিটা দেখতে চাচ্ছে না, কারণ মেগাস্টার শাকিব খান কিন্তু ক্যামেরার পিছনে থাকার জন্যই কিন্তু তাকে সবাই দেখতে চায় এবং তার মুভিগুলো আসলে কিন্তু হলে দর্শক ঢল নেমে আসে। কিন্তু অন্য নায়ক ঢল নামে না কেন? কারণ তারা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে সবসময় অ্যাভেলেবেল থাকে। কারণ সবাই যদি আপনাকে সোশ্যাল মিডিয়া সবসময় দেখতে পারে তখন কেন আপনাকে টিকিট কেটে দর্শকরা হলে দেখতে যাবে? এইসব কথা বাদ, এখন কথা হলো যে আমরা Junglee Movie Teaser নিয়ে কথা বলতে আসছি। Junglee Movie টিজারটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। টিজার ভিতরে কিন্তু গল্প সম্পর্কে ততটা আভাস দেয়নি, গল্প যেরকম কাট করেছে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে জঙ্গলিটা হয়তো ভালো একটা স্থান পেতে পারে এবার ঈদে। এবার ঈদে মেগাস্টার শাকিব খানের বরবাদ কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু রিলিজ করে না, তার একটা পোস্টার ছাড়া, কারণ এটা ফার্স্ট লুক পোস্টার রিলিজ করেছে, এরপর কিন্তু তারা এখনো কোনো দিন রিলিজ করে না, এমনকি ডেটও তারা দেয়নি যে অমুক দিন এটা রিলিজ দেবো। কিন্তু তারা বলছে এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের একটা টিজার আসবে। এমনকি আর একটা পোস্টার লঞ্চ করেছে, সেখানে তারা লিখেছে যে টিজার কামিং সুন, কবে আসবে সেই ডেটটা কিন্তু এখনও তারা দেয়নি। আজকে আরেকটা পোস্ট করেছে, সেখানে তারা বলতেছে বর্তমানে কিন্তু তারা বিভ্রান্ত হচ্ছে যে ফেসবুকে বরবাদের নামে পেজ খোলা হচ্ছে বা প্রোফাইল খোলা হচ্ছে, সেখান থেকে বিভিন্ন কন্টেন্ট পাবলিক করা হচ্ছে, এমনকি বরবাদের নামে বিভিন্ন টিজার এগুলো দেখে তারা ই করছে, মানে তাদের কাছে মনে হচ্ছে যে এগুলো করা যাচ্ছে না, দর্শকের এগুলো করা বন্ধ করতে হবে। এগুলো করা বন্ধ করলে তখনই দর্শকের কাছে বরবাদের কন্টেন্টগুলো পৌঁছে যাবে। এমনকি তারা বলেছে অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে বরবাদের কোনো টিজার বা কিছুই আসবে না, গান মান সব কিছু আসবে মেগাস্টার শাকিব খানের পেজ থেকে। এমনকি তাদের মানে এই প্রযোজনা প্রতিষ্ঠানের একটা পেজ আছে, কি জানি পেজটার নাম এখন খেলা আসতেছে না, পেজটার নাম যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সেই পেজটা থেকে এবং মেগাস্টার শাকিব খানের পেজ, দুইটা পেজ থেকে এবং দুইটা চ্যানেল থেকে আসবে, অন্য কোনো পেজ বা অন্য কোনো চ্যানেল থেকে বরবাদের কিছু আসবে না। এখন কথা হলো বরবাদের কন্টেন্টগুলো যদি এরকম ছোটো ছোটো চ্যানেল থেকে আসে তাহলে কি সেই সেগুলোকে হাইপ তুলতে পারবে? কারণ megastar Shakib Khan S K films থেকে আসলে সেটা বড় চ্যানেল, সেখানে হাইপ তুলতে পারবে। কিন্তু এই যে নতুন ইউটিউব চ্যানেল খুলছে প্রযোজনা প্রতিষ্ঠান, এখানে যে হাইপ তুলতে পারবে না সেটা কনফার্ম। কারণ এরা কিন্তু আদরা যাতে ভার্সেটাইল মিডিয়া ইউটিউব চ্যানেল খুলে মেগাস্টার শাকিব খানকে দিয়ে কিন্তু প্রমোশন শুরু করেছিল, তারপর কিন্তু তার চ্যানেলটা ভালোটা হাইপ তুলে ফেলেছিল, সেটা আমরা জানি। এই নতুন চ্যানেল কিন্তু দুইশো প্লাসকে আমরা সাবস্ক্রাইব দেখতে পেয়েছিলাম, মানে শাকিব খান কিন্তু করে দিয়েছিল, এমনকি সাধারণ দর্শকরা কিন্তু সেখানে যুক্ত হয়েছে, যার জন্য কিন্তু সেই চ্যানেলটা খুব দ্রুত গ্রো হয়ে গেছিলো। এরপর এখন দেখা যাক এই চ্যানেলটা তারা কি খুব দ্রুত গ্রো করতে পারে কিনা। আমার মতে যদি কোনো বড় ইউটিউব চ্যানেল থেকে গানগুলো রিলিজ দেওয়া হতো তাহলে অবশ্যই রেকর্ড করতে পারতো। এখন দেখা যাক এখানে কোনো রেকর্ড করতে পারে কিনা, সেটা দেখার অপেক্ষা আছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।